নেত্রকোনা কেন্দুয়া উপজেলার গড়াডোবা ইউনিয়নের ওয়াই গ্রামের বাসিন্দা ও বাসাটি বাজারের ব্যবসায়ী তারা মিয়াকে একুশে মার্চ শনিবার ভোরবেলা কে বা কাহারা নির্মমভাবে হত্যা করে রাস্তার পাশে খালে ফেলে রেখে চলে যায়। এলাকাবাসী ও বিভিন্ন সূত্রে জানা যায়, তারা মিয়া প্রতিদিন রাত বারোটার মধ্যে বাড়িতে চলে আসে, কিন্তু ওই দিন বাড়িতে না আসলে তারা মিয়ার ছোট ভাই সেহরিকে ভাইকে খুঁজতে বাসাটি বাজারের কাছেই রাস্তায় ভাইয়ের রক্তাক্ত ব্যাগ, পাশের খালে নিহত ভাইয়ের ক্ষতবিক্ষত লাশ দেখতে পান। পরে এলাকার লোকজন জড়ো হলে লোকজন কেন্দ্র থানা পুলিশকে খবর দিলে ঘটনাস্থল থেকে তারা মিয়ার লাশ উদ্ধার করে। এ ব্যাপারে কেন্দ্র থানার অফিসার ইনচার্জ মিজানুর রহমান মুঠোফোনে কথা হলে তিনি বলেন, তারা মিয়াকে নৃশংসভাবে দুর্বৃত্তরা হত্যা করেছে বলে প্রাথমিকভাবে আমরা নিশ্চিত হয়েছি। খবর শোনার সাথে সাথেই ফোর্স পাঠিয়েছি। ময়নাতদন্তের জন্য লাশ নেত্রকোনা সদর হাসপাতালে পাঠানো হয়েছে। পরিবারের অভিযোগের ভিত্তিতে দুর্বৃত্তদের চিহ্নিত করার চেষ্টা করে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব। এদিকে তারা মিয়া নিহতের ঘটনায় কেন্দ্র উপজেলা জুড়ে ব্যবসায়ী ও সাধারণ মানুষের মাঝে এক আতঙ্ক বিরাজ করছে। তারা বলছেন, অতি দ্রুত তারা মিয়ার খুনিদের খুঁজে বের করে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করার দাবি জানিয়েছেন।